ব্রেকিং নিউজ, এই মাত্র পাওয়া তাজা খবর। ভারতের টালিউড, বলিউড, হলিউড সমস্ত তারকাদের পিছনে ফেলে এগিয়ে গেল থালাপতি বিজয়। সমস্ত বাঘা বাঘা তারকাদের মাথায় হাত। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শাহরুখ খান, সালমান খান, প্রভাস কিংবা আল্লু অর্জুন, এমনকি বলিউড, হলিউড, টলিউডের সমস্ত নায়ক নায়িকাদের পিছনে ফেলে এগিয়ে গেল থালাপতি বিজয়। বর্তমানে এই মুহূর্তে ভারতের সবচেয়ে দামি তারকা দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয়। তার পরবর্তী অভিনয়ের শেষ সিনেমা থালাপতি 69-এর জন্য 275 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছে তিনি। সবই ভারতের গণমাধ্যমের দাবি। বহু বছর ধরে দক্ষিণী তারকাদের মধ্যে একাই রাজ করছেন থালাপতি বিজয়। আরও জুড়ে রয়েছে তার ব্যাপক জনপ্রিয়তা। এই তারকা সমস্ত সিনেমাই বক্স অফিস একাই ধরে রাখে তিনি। মুক্তির সঙ্গে সঙ্গে সিনেমা হলে কাঁপন ধরে। থালাপতি বিজয়ের ছবি মানেই ভরপুর। ভারতের সব তারকার চাইতে বেশি পারিশ্রমিক নিয়েছে থালাপতি বিজয়। সমস্ত বাঘা বাঘা তারকাদের পিছনে ফেলে পারিশ্রমিকের দিকে এক নম্বরে পৌঁছেছে থালাপতি বিজয়।